হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. So আজকের ব্লগটা হবে কুরবানির গরুর হাট। সো আমাদের পূবাইল বাজারে বিশাল এক কুরবানির গরুর হাট বসে, সেটা চিরজীবনই অ্যাজ ইউজুয়াল বাই দেখে আসতেছি। এই লোকটাকে আপনারা সবাই চেনেন, সে হলো আমার হাজবেন্ড। সো সে কুরবানির গরুর হাটে গিয়ে আমার জন্য ভিডিও করে নিয়ে আসছে। অবশ্যই এটা প্রত্যেক বছর আমার রিকোয়েস্ট থাকে আর কি। সো আমরা মেয়েরা তো অ্যাজ ইউজুয়াল তেমন একটা হাটে যেতে পারি না, খুবই কম। সো ছেলেরা যাবে, এটাই স্বাভাবিক। সো ও এত মানে ভিডিও করে আমার জন্য নিয়ে আসছে, কি আর বলবো। সো আমারও দেখে এত ভালো লাগছিল, ভাবলাম যে আমার গাইজদের সঙ্গে আমি কেন সেটা শেয়ার করছি না। প্রচুর পরিমাণে গরু উঠেছিল। আর এবারের কুরবানির গরুগুলো দেখলাম, তুলনামূলকভাবে সবগুলো ভিডিওতে আমি যা দেখেছি যে খুবই সুন্দর গরু উঠেছে এবার। দামেও মোটামুটি ভালো, খুব কম দামও না, বা অনেক হাই রেঞ্জের গরু থেকে শুরু করে মধ্যম দামের গরু থেকে শুরু করে মানে সব প্রকারের দামের গরু টরু উঠেছে আর কি। সো ওইগুলো দেখছিলাম, ভালোই লাগছিল। আর এত পরিমাণের মানুষ হয়েছিল, কি বলবো। অবশ্য মানুষ হওয়াটাও স্বাভাবিক, কারণ আমাদের শনিবারের যে হাট, যেটা বড় হাট হওয়ার কথা, তো সেটা বৃষ্টির কারণে আর কি বসতে পারে নাই। তো আজকে এই হাটটা বিশেষ করে বড় হয়েছে বৃষ্টির কারণেই। আর যেহেতু আবহাওয়া খারাপ, কখন আবার বৃষ্টি চলে আসে, এ কারণে দেখলাম যে তুলনামূলকভাবে তিরপাল, তারপরে কাগজ এগুলো নিয়ে আগে থেকেই যাতে বৃষ্টি আসলে গরুগুলো নিয়ে কিভাবে থাকা যায় সেই ব্যবস্থাটা করে ফেলেছে। সো আমার গরুর হাটটা দেখে এত ভালো লাগছিল। আর আফসোসই হয় মাঝে মধ্যে, কেন যে গরুর হাটে যেতে পারি না, এরকম আর কি মাঝে মাঝে মনে হয় আর কি। সমস্যা নেই, ওর বাবা প্রত্যেক বছরই আমার জন্য পুরো হাট কিরকম গরু উঠেছে, কি কি কালারের, মানে মোট কথা মোটামুটি ও সবই ভিডিও করে নিয়ে আসে। সো সেটা দেখে ভালোই লাগে। গাইস, তোমাদের সঙ্গে শেয়ার করলাম কুরবানির গরুর হাট। অনেকেই আছো আমার মতো, বিশেষ করে আমরা মেয়েরা বা মহিলারা যারা আছি, এরা তেমন একটা আসলে কুরবানির হাটে আমরা যেতে পারি না। সো তোমাদের জন্য ভিডিওগুলো আমি শেয়ার করে দিলাম। এত বড় কুরবানির গরুর হাট পূবাইল বাজারের, সেটা আমার জন্মের আগে থেকেই মানে খুবই বিখ্যাত এখানকার আর কি কুরবানির গরুর হাট। আর এমনিতেও যে শনিবারে হাট বসে সেটাও খুবই নামকরা পূবাইল বাজারের হাটটা। যাই হোক, কেমন লেগেছে গাইস সেটা জানাবা। আর গরুগুলো দেখে ভালোই লাগছিল কুরবানির জন্য, মানে এবার মোটামুটি অনেক ভালো ভালো গরু আসছিল, এটাই আসলে বোঝা যাচ্ছে আর কি।
সো এটা আসলে স্কুলের মাঠ, ব্যাংকের মাঠ, মানে মোট কথা সব এত ভিড় ছিল আর এত পরিমাণের গরু ছিল, কি আর বলবো। মানে আমার তো সবই ভালো লাগছিল, মনে হচ্ছিল যে না, বলে না যে দুষ্টুমি করে অনেক সময় একজন আরেকজনকে বলে না, কোনটা ছেড়ে কোনটা নিব, কোনটা ছেড়ে, মানে আমার অনেকটা ভিডিওতে গরুগুলো দেখে এরকম মনে হচ্ছিল। মানে কয়েকটা তো এত ভালো লেগেছে, আমাদের যে গরু কিনেছি এর চেয়েও বেশি ভালো লাগছিল। নিশ্চয়ই এর দামগুলো মোটামুটি ভালোই হবে। সো গাইস, আমাদেরও গরু কিনেছি, সেই ব্লগ বা ভিডিও দেখতে হলে আমার সবগুলো ভিডিওতে থাকতে হবে গাইস। অবশ্যই অবশ্যই কুরবানি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকো।